1450 করে মাল আমরাও কিনছি, এখন হচ্ছে মাত্র 1100 টাকা।
হুম। আচ্ছা।
এরকম প্রত্যেকটা মালের রেট কিন্তু এখন 300-400 করে কম আছে, কিন্তু আপনার লাইট এবং ফ্যান সহ
হুম। আচ্ছা, 2 in 1।
2 in 1, এটা লাইট সহ, এটা লাইট ছাড়া 800, 900, 9 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি।
ওকে। হুম। ওকে, কোনটা কত? হুম।
এটা ভাই এটা।
80 টাকা।
180 টাকা। এটা খুচরা 250-300 টাকা বিক্রি করতে পারবে।
এটা এটা খুচরা ক টাকা বিক্রি আছে?
এটা লাইট জ্বলবে, ফ্যানে টাইনা টাইনা নিয়ে তারপরে এখানে মশা মারা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। টর্চ লাইট শুরু কত থেকে?
তাহলে আমাদের এখানে টর্চ লাইট শুরু হচ্ছে 75 টাকা থেকে, 17 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে, 35 টাকা আছে, 45 টাকা আছে, 55 টাকা আছে।
75 টাকা থেকে শুরু। হুম। আর এগুলা?
পরে হারিকেন আছে, যারা হকারি করেন তাদের জন্য হারিকেন 65 টাকা।
হুম হুম।
ডিমলাইট আপনার 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 14, 16, 18।
এটা 14
গ্যারান্টি লাইট আছে, গ্যারান্টি লাইট আমাদের পুরো সিরিজ আছে 5 ওয়াট থেকে ধরে 50 ওয়াট পর্যন্ত।
গ্যারান্টি লাইট আবার একটু।
Business BD, your business partner.
এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের যত ইলেকট্রিক ব্যবসায়ী আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং সামনে যেহেতু আমাদের রোজা অলরেডি চলে আসছে, ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করবো 30টা রোজা রাখার জন্য এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। এখন আমাদের তানভীর ইলেকট্রিক আপনারা জানেন, আমরা কিন্তু এই ইলেকট্রিকের A to Z item sell করে থাকি। গরমের সময় গরমের আইটেম, বর্ষার সময় বর্ষার আইটেম, শীতের সময় শীতের আইটেম। এখন যেহেতু গরমকাল আসছে, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারটা সেভ করলে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ আসবে। হোয়াটসঅ্যাপে অ্যাড হলেই আপনাদেরকে টোটাল আইটেমের কিন্তু আমি ছবি সহ রেটসহ কিন্তু দিয়ে দিতে পারবো।
আচ্ছা।
তারপরে আমাদের যে ক্যাটালগ বইটা আসছে, ক্যাটালগ বইটা কিন্তু শুধু দোকানদার না, যারা একবারে নতুন বিজনেস করেন ওনাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম
কারণ আমার এখানে যে মিনিমাম রেটগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু মিনিমাম রেট দেওয়া আছে।
হুম
যে রেটে আপনি আমার থেকে না কিনেন, যদি অন্য জায়গার থেকে যদি আপনি এই রেটেও মাল কিনে, আপনি কখনো মাল কেনার ভিতরে ঠকবেন না।
হুম হুম।
মানে একটা নতুন ব্যবসায়ী সে 10 বা 12 বছর অভিজ্ঞ ব্যবসায়ীর মতোই কিন্তু মাল রেটে মাল বুঝতে পারবে, মাল কিনতে পারবেন।
বুঝতে পারবে আর কি। ওকে।
বিশেষ করে আমি এই বইটা বানাইছি হলো যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারা যেন কোথাও গিয়ে প্রতারিত না হন।
আচ্ছা।
ইনশাল্লাহ আমরা এই যেহেতু আমাদের তানভীরের কিন্তু আপনার 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টির এলইডি আছে এবং নন গ্যারান্টির কিন্তু অনেক আইটেম আছে, যেটা আমাদের একটু পরে আমরা সবগুলো মাল দেখাবো, রেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু মেইন আইটেম হচ্ছে চার্জার ফ্যান, যেহেতু গরম চলতেছে।
এখন বর্তমানে যেহেতু হট বাজার, আপনারা এখন এই সময় যদি আপনি যেহেতু মালের রেট কিন্তু আপনার হয়, গত বছর কিন্তু আপনার যে ফ্যান, এই ফ্যানটা আমরা গত বছর 1600 করে কিন্তু মাল নিছি কিন্তু 1600 করে, আজকে হলো মাত্র 1150 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আজকে রেট কত? 1150 টাকা। এবারে 1600-র উপরে উঠবে।
এটা গত বছর 1200 করে আমরা কিন্তু 1250 করে আমরা কিনছি, এখন মাত্র রেট 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর আপনার এটা 1450 করে মাল আমরাও কিনছি, এখন হচ্ছে মাত্র 1100 টাকা।
হুম, আচ্ছা,
এরকম প্রত্যেকটা মালের রেট কিন্তু এখন 300-400 করে কম আছে।
হুম, ওকে,
যারা এই ফ্যানের ব্যবসাটা এখন করতে চান অবশ্যই আমার ভিডিও দেখার সাথে সাথে মালগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা। আর কম দামি চার্জার ফ্যান কি আছে?
কম দামের ভিতরে আপনার এই 175 থেকে শুরু করে
হ্যাঁ, আর লোকাল গুলো তো 90 টাকা মনে হয় না?
এই যে লোকালগুলো, এই যে আপনার ব্যবসা আছে, আর এই যে আমাদের এই যে এটা আছে, এটা আছে আপনার 185 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তারপর আপনার এটা আছে 280 টাকা, এটা আছে 230 টাকা, এটা আছে আপনার 175 টাকা, এটা আছে 280 টাকা, এটা আছে 250 টাকা, এটা আছে 280 টাকা।
হুম হুম, ওকে, হ্যাঁ, হুম হুম
এই সাদা প্যাকেট রানিং যে মালটা, এটা আছে মাত্র 200 টাকা।
হুম হুম হুম, 200 টাকা।
তারপর আপনার এটা আছে 320 টাকা। এটা কিন্তু আপনার লাইট এবং ফ্যান সহ
ওকে, আচ্ছা, 2 in 1।
2 in 1, ঠিক আছে।
হুম
তারপর আপনার মিডিয়াম রেঞ্জের ভিতরে এটা আছে 360, 350, 380।
হুম হুম
তারপরে আপনার 400 টাকা ক্লিপ, 480 টাকা।
হুম হুম হুম
তারপর আপনার হোল্ডিং এর ভিতরে এই যে হোল্ডিং এর ভিতরে আপনার এই যে এই একটা আছে, হ্যাঁ।
হুম
তারপর আপনার এই একটা আছে 600 আর 850 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
তারপর আপনার এই 3 ব্যাটারি ফ্যান আছে, এই যে 3 ব্যাটারি,
হুম, এটা 3 ব্যাটারি, এগুলো কত করে?
বর্তমান মূল্য 950 টাকা।
950 টাকা।
তারপর আপনার এটা আছে 1150 টাকা, খুবই কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, যেগুলো কিন্তু সব আজকে রেট বলতেছে, এগুলো কিন্তু দাম বাড়বে।
হ্যাঁ, আজকের রেট কিন্তু আপনার এটা আমি আমার হোয়াটসঅ্যাপে আমি বললে হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে যেটা যেদিন যে রেট ওই রেট দিয়ে দিব।
হুম হুম, ওকে,
এই যে এটা আছে 4000 অ্যাম্পিয়ারের 1550 করে।
হ্যাঁ, হুম
তারপর আপনার এই একটা আছে, এই একটা আছে, এটা লাইট সহ, এটা লাইট ছাড়া 800 900।
হুম, ওকে, হুম, ওকে, কোনটা কত? হুম, আচ্ছা, 3 ঘন্টার উপরে না?
এগুলোর ব্যাকআপ ঘন্টা 3 ঘন্টার উপরে সর্বনিম্ন।
এগুলো কি ব্যাটারি ইউজ করছে?
লিথিয়াম, সব লিথিয়াম।
লিথিয়াম সব না?
এই একটা আছে।
ওকে, হুম
তারপর আপনার দুই ব্যাটারি, এই যে দুই ব্যাটারি আছে আপনার, এই যে আরেকটা আছে, যে একটা আছে, এই একটা আছে
হুম হুম হুম, আচ্ছা, 11.5 করে।
11.5 করে দুই ব্যাটারিগুলা। হ্যাঁ,
আচ্ছা, অনেকে কিন্তু তানভীর ভাই, অনেকে বড় ফ্যান খোঁজে, চার্জার ফ্যান, সেগুলো আছে কিনা?
এই যে বড় ফ্যান, বড় আপনার ডিফেন্ডার 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি।
আচ্ছা, এ পাশে রাখা আছে না? কত করে এগুলো?
এটা ভাই এটা যখন নিবে ওই সময় রেট।
আচ্ছা, এটা দাম বলবে না আর কি, এটা দাম বলবে না,
আচ্ছা, বাকি আইটেমগুলোর রেট আমাদের সামনে আছে, সামনে আপনাদেরকে রেট।
শাওন দেখাবে না। আচ্ছা শাওন ভাই, লোকাল যে ইয়াগুলো আছে আর কি, চার্জার ফ্যান গুলো লোকাল যেগুলো, এগুলো একটু আমাদের দাম বলে দেন লোকাল।
লোকাল যে চার্জার ফ্যানগুলা, এটা আছে আপনার 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা না?
জি।
ওকে, তারপরে এটা 150 টাকা লাইট সহ।
তারপরে এখানে একটা আছে আপনার 150 টাকা। জি, 150 টাকা লাইট সহ।
আচ্ছা, 150 টাকা লাইট সহ।
জি।
আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে বলেন, তারপরে কোনটা?
তারপরে এখানে আরেকটা আছে আপনার 180 টাকা।
এটা 180 টাকা।
180 টাকা, এটা খুচরা 250-300 টাকা বিক্রি করতে পারবে।
এটা খুচরা ক টাকা বিক্রি আছে? 250-300 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, 250-300 টাকার সেল হয়।
ওকে, তারপরে
তারপরে এখানে আরো কিছু মাল আছে, টর্চ লাইট আছে, বিভিন্ন রকমের টর্চ লাইট।
হ্যাঁ, আমরা কিছু টর্চ লাইট দেখি এবার, না? আমরা তো ফ্যানের অনেক আইটেম দেখলাম।
জি, টর্চ লাইট দেখেন। জি জি, এটা হচ্ছে মশা মারার।
আচ্ছা, হাতে এটা কি? মশা মারার।
জি, এটার প্রাইসটা,
আচ্ছা, এটা কত? এটা হচ্ছে 250 টাকা। এটার মধ্যে কিভাবে কাজ করে?
এটা লাইট জ্বলবে, ফ্যানে টাইনা টাইনা নিয়ে তারপরে এখানে মশা মারা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আমরা এখন কিছু টর্চ লাইট দেখি। টর্চ লাইট শুরু কত থেকে?
জি, টর্চ লাইট আমাদের এখানে টর্চ লাইট শুরু হচ্ছে 75 টাকা থেকে।
75 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা 75।
75 টাকা আছে, 98 টাকা আছে, 96 টাকা আছে, 135 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে এখানে এই মালটা ধরেন, এই যে এটা একটা 125 টাকা আছে।
হ্যাঁ, এটা 125, নতুন আসছে মনে হয় না?
জি, 125 নতুন আসছে। জি, তারপর এটার মধ্যে একটা বড় ব্যাটারি আছে, যে বড় ব্যাটারি যেটা 105 টাকা, এটা আছে আপনার 100 টাকা।
আচ্ছা, এটা 125 টাকা। 105, এটা 100 টাকা।
জি, মশা মারার ব্যাট আছে 370 টাকা আছে, 360 টাকা আছে।
370, 370, 360।
জি, তারপরে এখানে আপনার যে 12 ইঞ্চি 16 ইঞ্চি যে জালি ফ্যান, টেবিল ফ্যানের পাখা, এই পাখাগুলো জি অনেকে চায়, অনেকে খুঁজে পায় না পাখা।
আচ্ছা, পাখা। আচ্ছা আচ্ছা, এগুলা কত থেকে শুরু এগুলা?
এই যে পাখাগুলো, এগুলো আপনার দেখা যায় 15 টাকা, 25 টাকা, 20 টাকা, 35 টাকা, 55 টাকা, 90 টাকা, 100 টাকা, এরকম বিভিন্ন রেটের।
আচ্ছা, এরকম আছে। আচ্ছা, যেহেতু সামনে গরম আসতেছে, ক্যাপাসিটর কত থেকে দাম শুরু?
তারপর ক্যাপাসিটর আছে, ফ্যানের যে ক্যাপাসিটর গুলো সর্বনিম্ন আছে আপনার 17 টাকা, 17 টাকা।
17 টাকা। এই যে জালি ফ্যানের মনে হয় না?
জি, জালি ফ্যানের 17 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে, 35 টাকা আছে, 45 টাকা আছে, 55 টাকা আছে।
হুম, আর এগুলা? আচ্ছা,
বাজারে দেখবেন 42-45 টাকায় পাওয়া যায়, কিন্তু আমার এটা ভালো কোয়ালিটি, ভালো, 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা।
জি, 55 টাকা।
ওকে,
এলইডি লাইট আছে যে দেখেন, এটা হচ্ছে 12 টাকা।
এটাই সর্বনিম্ন।
জি, অনেকে বলে 12 টাকায় লাইট পাওয়া যায়, এই যে 12 টাকায় লাইট, এটা 12 টাকা লাইট এটা।
হুম হুম,
তারপরে এখানে আরেকটা আছে এ শেপ মডেল বলে, 5 ওয়াট, এই এ শেপ, এটা হচ্ছে আপনার 25 টাকা পাইকারি।
হ্যাঁ, এগুলো কত? 25 টাকা।
জি, 25 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে এসিডিসি আছে আপনার, জি কারেন্ট গেলে জ্বলবে, এই যে দেখেন, এই দেখেন, অনলি 70 টাকা।
মানে কারেন্ট গেলে চলবে। হুম হুম, 70 টাকা।
জি, 70 টাকা।
এগুলোর দাম তো বাড়বে মনে হয় না?
জি, অবশ্যই বাড়বে।
হুম, এগুলো 150 টাকা।
এটা হচ্ছে আপনার 150 টাকা। জি, তারপরে এখানে আরেকটা আছে আপনার, এইটা হচ্ছে আপনার 45 টাকা আছে একটা, 55 টাকা আছে একটা।
হুম, 45 টাকা, 55 টাকা। আর প্যাকেট করা যেটা?
জি, বা ওয়াট, জি প্যাকেট সহ, সব প্যাকেট। জি, এটা হচ্ছে 20 ওয়াট 55 টাকা।
প্যাকেট সহ। আচ্ছা, 20 ওয়াট 55 টাকা।
জি, এটা আছে আরেকটা আপনার 12 ওয়াট, 12 ওয়াট, এটা হচ্ছে আপনার 25 টাকা, 25 টাকা।
আচ্ছা, এটা 12 ওয়াটেরটা 25 টাকা করে।
জি, 25 টাকা।
হুম,
তারপরে এখানে আরেকটা আছে আপনার 37 টাকা, 37 টাকা।
এটা কত? 37। কত ওয়াট এটা?
এটা 20 ওয়াট বলে। জি, 20 ওয়াট, 20 ওয়াটই আসলে থাকে 20 ওয়াট।
20 ওয়াট বলে, 20 ওয়াট বলে এখন। আচ্ছা, এগুলো হচ্ছে হকারি আইটেম যেটা দেখাচ্ছেন।
জি, তারপরে হারিকেন আছে, যারা হকারি করেন তাদের জন্য হারিকেন 65 টাকা।
হুম হুম, 65 টাকা।
এর মধ্যে বাজারে আরো অন্য অন্য কোয়ালিটির আছে, কম দামি আছে।
আচ্ছা, এখানে কালারফুলও আছে, কালার আছে।
জি, কালার আছে, জি অনেকগুলো কালার। হারিকেন আরো কোয়ালিটির আছে, যে হারিকেন 80 টাকা, এটা 65 টাকা, এটা 80 টাকা।
কোনটা কত একটু দেখা দেন। 80, এটা 80 টাকা।
জি জি, এটা কোয়ালিটি ফুল তো ভালো।
আচ্ছা, ডিম লাইটের অনেক কালেকশন দেখা যাচ্ছে এখানে।
তারপরে এখানে ডিম লাইট আছে দেখেন, জি ডিম লাইট আছে, এই যে ডিম লাইট, এই যে ডিম লাইট, এই যে ডিম লাইট, ডিম লাইট আপনার 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 14, 16, 18, জি 18।
হ্যাঁ, হুম, এটা 14, এটা 18, এটা 18 টাকা। আচ্ছা, গ্যারান্টি লাইট আবার কি?
তারপর আমাদের এখানে গ্যারান্টি লাইট আছে, গ্যারান্টি লাইট আমাদের পুরো সিরিজ আছে 5 ওয়াট থেকে ধরে 50 ওয়াট পর্যন্ত, 5 ওয়াট থেকে 50 ওয়াট।
আচ্ছা, 5, ওকে,
জি, 5 ওয়াট হচ্ছে আপনার এই আমি দেখাই যাচ্ছি আপনাদের, এই আমাদের হচ্ছে এলইডি লাইট, যত গ্যারান্টি লাইট আছে সব এখানে আছে।
হুম, এখানে দাম সহ লেখা আছে।
জি, দাম সহ লেখা আছে।
আচ্ছা,
5 ওয়াট হচ্ছে 50 টাকা, 9 ওয়াট 70, 12 ওয়াট 75, 15 ওয়াট 80, 20 ওয়াট 90 টাকা, 30 ওয়াট 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর 50 ওয়াট যেটা সবচেয়ে বড় যেটা, ওটা হচ্ছে আপনার 220 টাকা।
হ্যাঁ, 200 টাকা। আচ্ছা, আপনার দোকানে কিভাবে আসবে?
আমার দোকানে আসবেন ঢাকা গুলিস্তান, গুলিস্তান এসে ফ্লাইওভারের নিচে যে কোনো লোকের জিজ্ঞেস করবেন সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে যাব, এবং গেট নং 8, আর 8টা গেট 1 থেকে 8 নম্বর পর্যন্ত গেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
গেটের মধ্যে আমাদের সিকিউরিটি আছে, সিকিউরিটি জিজ্ঞেস করবেন তানভীর ইলেকট্রিকে যাবো আমি 8 নাম্বার গেটে, ওনারাই দেখাই দিবে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার দোকান থেকে যদি অর্ডার করতে হয় কিভাবে অর্ডার করবে?
আপনারা কোনো দোকানদার জি আমাদের এখানে অর্ডার করবেন, আপনি মালের স্যাম্পল নেবেন, দেখে অর্ডার করবেন।
আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেখছি।
তারপর আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে বা নগদ আছে বা রকেট আছে, যে যেভাবে পারে টাকা পাঠাবেন, তারপর আমি মাল ডেলিভারি দেবো।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে কোনো কন্ডিশনে সেল করি না আমরা, একদম সেল টোটালি অফ কন্ডিশনে সেল করি না।
আচ্ছা, ওকে ওকে,
অনেকে কন্ডিশনে সেল করে, বোঝেন না। আমাদের আল্লাহর রহমতে যে পরিমাণ বেচে কিনা আমরা এমনিতেই মাল দিতে পারতেছি না, কন্ডিশন আবার কখন দেবো?
হুম
আর কন্ডিশনে মাল অনেকে নিয়ে নয় ছয় করে, বং বাং করে, মাল ভাঙা যায়, টাকা খরচ বেশি, এগুলো বলে, এর জন্য আমরা কন্ডিশনে কোনো সেল হয় না।
হুম। আচ্ছা, আর আপনার উপরে তো অনেক মশার ব্যাট, এগুলো কি সবই একই দাম নাকি?
জি, মশার ব্যাট, জি জি, 100, 370, 330, 380 বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, 330 থেকে 380 পর্যন্ত।
তারপরে 380 পর্যন্ত। তারপর সুপার গুলো আছে, ওসাকা টেপ আছে, বিভিন্ন রকমের মাল আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলতেছিলেন আপনি এখানে সিলিং ফ্যান কি পাওয়া যাবে কিনা?
জি, আমাদের এখানে সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, সাকুরা আছে, জেদ্দা আছে, আল রশিদ আছে, প্রাইম আছে।
সিলিং ফ্যানও পাওয়া যাবে। আচ্ছা,
জি, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। রেটগুলো বলতেছি না এই কারণে, যখন মালের দাম উঠানামা করতেছে, 100, 150 টাকা, 50 টাকা, না না উঠতেছে।
দাম ওঠানামা করতেছে, মানে উঠতেছে, নামতেছে না, উপরে দিয়ে যায়, উঠতেছে।
তারপর আমি এই জন্য দাম বললাম না।
আচ্ছা,
আপনারা যারাই আসবেন বা যারাই কেনাকাটা করবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করে কেনাকাটা করবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর খুচরা যারা কিনবেন তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন, ফোন দিবেন না,
আচ্ছা, যদি দুই এক পিস নিতে হয় দোকানে এসে নেওয়া যাবে, দোকানে এসে নেওয়া যাবে।
দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন, দোকানের ঠিকানা এবং অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা, আর নর্মাল যে আইটেম গুলা একটা দোকানে যে সুইচ সকেট তার যেগুলো লাগে,
জি জি, এগুলো আছে 75 টাকা থেকে শুরু করে 75 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের ভিতরে আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, 75 টাকা।
সর্বনিম্ন আছে 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, চার্জার ফ্যান তো দেখেন, চার্জার লাইট আছে কিনা?
জি, আইপিএস সিস্টেম একটা লাইট আছে, এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, 20 ওয়াট, 30 ওয়াট, 40 ওয়াট।
হ্যাঁ,
একটা 2 ব্যাটারি, 3 ব্যাটারি, 4 ব্যাটারি।
হুম হুম
এগুলো আপনি 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ টাইম দিবে। আর একটা যেটা 4 ব্যাটারি, এটা 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ টাইম দেয়।
হুম,
ঠিক আছে, সেগুলোর প্রাইস বললাম না, তারপরে যদি চান প্রাইস বলে দেবেন, সমস্যা ফোন দিলে রেট জানতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে একটা অ্যাসেম্বলি লাইট আছে, এটা চাবি রিং সিস্টেম ব্যবহার করতে পারবেন।
হুম
যারা বাইরে চলাচল করেন তাদের জন্য সবচেয়ে বেটার, বা গাড়িতে ডিউটিকে যারা করে বা বাইরে যারা থাকে তাদের জন্য এই লাইটগুলা অ্যাসেম্বলি লাইট বলে, যেটা অ্যাসেম্বলি লাইট।
হুম, ওকে।
তারপরে এখানে আমার আরো কিছু আইটেম আছে, এই যে জি, তারপরে এই যে চার্জার লাইট, চার্জার লাইট আছে 190 টাকা থেকে শুরু, 190, 210, এটা 190।
আচ্ছা, এখানে অনেকগুলো রাখা আছে না? অনেকগুলো। হ্যাঁ, 190। হ্যাঁ, একটা খুলে দেখেন 190টা। এটা হচ্ছে চার্জার লাইট, মানে কারেন্ট চলে গেলে পড়ালেখার জন্য সবসময় সুন্দর, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি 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 চলবে, জি, এই যে 190 টাকা।
ওকে,
তারপরে এটা আছে আপনার 210 টাকা, 210।
210 টাকা। ওকে,
তারপরে এখানে একটা আছে আপনার 300 টাকা, জি 300 টাকা।
300 টাকা। ওকে, 310 টাকা।
এটা হচ্ছে আপনার 310 টাকা, জি। তারপরে এখানে এটা আছে আপনার Solar system, এটা আপনি কারেন্ট চলে গেলে কারেন্টে চার্জ করতে পারেন না, যেখানে কারেন্ট নাই তারপর হচ্ছে ওনারা চালাতে পারবেন, সোলারে চার্জ হয় এটা।
ওকে, ওকে, সোলার চার্জ হবে, তাই তো?
জি, এটা দুইটা সাইজ আছে, একটা ছোট আছে একটা বড় আছে।
ওকে
ছোটটা হচ্ছে 420 টাকা, বড় হচ্ছে 620 টাকা।
ওকে,
যাই হোক ভাই, মোটামুটি অনেকগুলো আইটেম দেখাইছি। আমার এখানে আরো অনেক আইটেম আছে, অনেক আইটেম, এগুলো দেখানো সম্ভব না।
অনেক ভিড়, অনেক মানুষজন ভিড়। হ্যাঁ,
জি, অনেকগুলো দেখানো সম্ভব হয় না, কারণ আর দোকানে কাস্টমার তো আপনি নিজেই দেখতেছেন ভাই, এই সময় এত কিছু দেখানো সম্ভব।
হুম হুম হুম।
যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তাদের অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবারও দেখবেন ইনশাল্লাহ। আর আমাদের দোকানে আসার ঠিকানাটা পুরো টোটালি দেওয়া আছে, এই ঠিকানা মোতাবেক বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে সবাই যোগাযোগ করবেন আর আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.